হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তোমাদের সাথে নিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। I hope আজকের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতেই পেলে সকাল সকাল কাপড়গুলো আমি ভিজিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আজ যেহেতু শনিবার একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর তোমাদের দাদা ভাই তো অনেকটাই ভোরে ওঠে, যেহেতু মর্নিং ওয়াক করতে যায়, তো ফিরে এসে নিজের জন্য এক কাপ চা করে নেয় আর আমার জন্য রেখে দেয়। তো আমিও এখন বসে দেখো এই সিঁড়ির নিচে চাটা খেয়ে নিচ্ছি। আর এখানে বসে জানো তো চা খেতে বেশ ভালো লাগে, যেহেতু তোমার রোডের ওপরেই বাড়ি, তো সব কিছু দেখতেও পাওয়া যায়। অনেক গাড়ি যায়, তারপর বাচ্চারা স্কুলে যায়, তো বসে বসে সেটাও দেখা হয় আর চাটাও খাওয়া হয়ে যায়। এখন আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পর অনেকটাই কাজ থেকে যায়, ছেলেকে ঘুম থেকে ওঠানো, তাকে ফ্রেশ হতে পাঠানো, তার মধ্যে স্কুল না থাকলে আরও অনেক বাড়তি কাজ থাকে। আর এইসব কারণেই বাসি বিছানাটা তোলা হয় না। যখন স্কুল থাকে তখন আমি চেষ্টা করি সকাল সকাল বিছানাটাকে তুলে নেবার আর বাসি ঘর একটু ঝাড় দেবার। যেহেতু বাসি ঘর দেখে বাইরে বেরোনোটা উচিত নয়, তার জন্যই সে কাজটা আমি করেই নিই। তারপর কি বলতো, সকালবেলাটা একটা ব্যস্ততার মধ্যেই কাটে। সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়া, দাদা ভাইদের জন্য টিফিন, ছেলের টিফিন, এইসব নিয়ে অনেক কাজ থেকে যায়। আর সেইগুলো এতটাই তোমার তাড়াহুড়োর মধ্যে আমাকে করতে হয় যে সকালের রুটিনটা তোমাদের সাথে বেশিরভাগ সময় আমি শেয়ার করে উঠতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের কিছু করার নেই, আমাদের এরকমভাবেই মানিয়ে চলতে হবে। সংসারে এই নানা কাজগুলো কিন্তু অনেক দায়িত্ব নিয়ে করতে হয়। তো আগে না একটা সময় ছিল যে দায়িত্ব নিয়ে কাজ করা মানেই একটা কর্তব্য পালন করছি, কিন্তু এখন সেই দায়িত্ব নিয়ে কাজ করাটা কর্তব্য থেকে কখন যে তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর সংসারটা তো করা এই জন্যই, তাই না? আর এদিক দেখো আমি সুন্দরভাবে আমার বিছানাটা গুছিয়ে নিলাম আর বালিশগুলোকেও সাজিয়ে নিলাম। আর চাদরটা যেহেতু এখানেই থাকে, যেহেতু এসি চলে বলে চাদরটা ব্যবহার করা হয়। তো চলো এখন বিছানা গোছানোর পর ঘরের যা যা কাজ আছে সেগুলো এবারে করি। তো দেখবে প্রতিদিন যেটা আমরা বেশি ব্যবহার করে থাকি যে রুমটা, সেই রুমটাই বেশি তোমার সাজানো গোছানো হয়ে থাকে আর সেটাকেই বেশি কেয়ার করা হয়। আর এই ছোটো রুমটা যেহেতু পড়াশোনার ক্ষেত্রে ছেলের ব্যবহার হয়ে থাকে, তো সেরকমভাবে আমি এই রুমটাকে তোমার ব্যবহারও করি না। আর খুব যে একটা বলবে যে প্রতিদিন ডাস্টিং এটা করে থাকি সেটা নয়, একদিন পর পর এই ছোটো রুমটাকে করে থাকি। তো এখন দেখো এই রুমে যেটুকু ফার্নিচার আছে সেগুলোকে ডাস্টিং করে নেব আর বিছানাটাকেও ভালোভাবে ঝেড়ে নিলাম। আর এই ঘরের বিছানাটা আমি হয়তো খুব জোর 7 দিন 12 দিন এরকমভাবেই চেঞ্জ করে থাকি। আর দেখো এই পুরোনো আলমারিটা আমার, তো এটাকে আমি ভালোভাবে এখন পরিষ্কার করে নিচ্ছি।
আর বললাম যে একদিন পর পর এই রুমের আমি সব কিছু ডাস্টিং করে থাকি, প্রতিদিন এই রুমটা করি না। প্রত্যেক দিন বেডরুমে যেটুকু জিনিস থাকে, ডাইনিংয়ে থাকে, তারপর তোমার সিঁড়িঘর বলো, এইসব জায়গায় যা যা জিনিস থাকে সেগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে নিই। তবে এই রুমের তোমার কম্পিউটার টেবিলটা আমাকে প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, যেহেতু ছেলে পড়াশুনোর ক্ষেত্রে পেন এদিক ওদিক করে দেয়, তারপর বই এনে জমা করে রেখে দেয়, তো তার জন্য যখন এলোমেলো হয়ে থাকে ঘরটা তখন দেখতে খারাপ লাগে। তো সেই জন্য এই টেবিলটা কিন্তু আমাকে প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, কারণ এই টেবিলের উপরে যত জিনিস আছে সব নামিয়ে দেয়, তো সেগুলো যদি গুছিয়ে বাগিয়ে না রাখি আর বাইরের লোকজন যদি আসে সেটা দেখলে একটা খারাপ লাগে। আর নিজেরও দেখবে 24 ঘন্টা যদি চোখের সামনে কিছু এলোমেলো হয়ে পড়ে থাকে সেটা কিন্তু দেখতে ভাল লাগে না। তাই আমি যতটা পারি চেষ্টা করি যে প্রত্যেকটা রুমকে ক্লিন রাখবো, কিন্তু যেটা ব্যবহার হয় না সেটা আমার ক্লিনেই থাকে বেশিরভাগ সময়। শুধু একটু ছেলে পড়াশুনোর ক্ষেত্রে জিনিসপত্র উলটপালট করে, তো সেটা আমি গুছিয়ে ভালোভাবে রেখে দিই। তো এখন চলে এসেছি ফ্রিজের উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন পরিষ্কার করা হয় বলে সেরকম পরিমাণ ধুলো হয় না, শুধু এই তোমাদের দাদাভাই ছেলে যেটুকু জিনিস একটু উলট পালট করে তো সেগুলো একটু গুছিয়ে বাগিয়ে রেখে দিই, আর তারপর ভালোভাবে প্রত্যেকটা জিনিসকে আমি মুছে নিই। আর তোমরা তো জানোই যে আমি কলিনটা প্রতিদিন ব্যবহার করি না, যেহেতু আমি শুনেছি কোথাও যে তোমার কলিন দিলে ডাইরেক্ট নাকি ডিসকালার হয়ে যায়, তার জন্যে। আর এখন জানো তো ঘড়িতে সময় এখন সবে 9টা বাজে, আর আমার কিন্তু বাসি কাজকর্ম যা যা ছিল সব হয়ে গেছে। তো হাতে আজকে অনেকটাই সময় আছে, তো বললামই 9টা বাজে, আর শুধু ছেলের আর আমার রান্না, তো তার জন্য আজকে ভাবলাম রান্নাঘরের এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর প্রত্যেক দিন তো তোমার র্যাকটা পরিষ্কার করা হয় না, শুধু কোটো বাটাগুলো পরিষ্কার করে থাকি। তো তাই আজকে ভাবলাম যখন সময় আছে হাতে তো র্যাকটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এই র্যাকগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন ভালোভাবে পরিষ্কার করি, যেহেতু প্রতিদিন সময় হয় না, শুধু কোটো বাটাগুলোই মুছে নিই। আর কোটো বাটাগুলো মুছে নিই বলেই আমার কিন্তু তেল তেল ভাবটা সেরকমভাবে হয় না। তো দেখো র্যাকটাকে আমি ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে একটু ভিমবার দিয়ে তারপর ভালোভাবে মেজে নিয়ে তারপর এখন একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমাদের মেয়ে মানুষদের প্রায় অনেকটা সময় এই রান্নাঘরের মধ্যেই কেটে যায়। আর রান্নাঘরটা যদি গুছানো বাগানো না থাকে তাহলে দেখবে একদম ভাল লাগে না, আর দেখতেও খারাপ লাগে। তো সেই জন্যে চেষ্টা করি প্রত্যেক দিন যাতে রান্নাঘরটা একটু হলেও ক্লিন রাখি, আর বাইরের লোক যাতে এসে দেখে বলে হ্যাঁ তোমার রান্নাঘরটা পরিষ্কার আছে, তখন দেখবে নিজেরও ভাল লাগে। তো আমার রান্নাঘরটা তো খুব একটা বড় নয়, তোমরা দেখতেই পাও। তো যেটুকু পারি আমি জিনিস ঘরের জিনিস দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর খুব যে তোমার এক্সপেন্সিভ জিনিস দিয়ে আমি সাজিয়ে রাখি তাও নয়, মোটামুটি রেঞ্জের মধ্যে আমি রান্নাঘরটাকে সাজিয়ে রাখি। আর পরবর্তীকালে অনেক কিছুই করার ইচ্ছে আছে, জানি না করতে পারবো কি না।
যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এক এক দিন এক এক একটাভাবে আমি এইরকম জায়গাগুলো পরিষ্কার করে নিই। আর কাউন্টার টপগুলো তো প্রত্যেক দিন তোমার পরিষ্কার হয়ে থাকে। তো দেখো রান্নাঘর রান্না করার আগে যখন পরিষ্কার থাকে না তখন দেখতে বেশ ভালো লাগে, তাই না? আর রান্না করারও কিন্তু একটা দেখবে সুন্দরভাবে গোছানো থাকলে রান্নারও একটা এনার্জি কিন্তু আলাদা পাওয়া যায়, আমার এটা কিন্তু মনে হয়। আর এখানে জলখাবারের তোমার কিছু বাসন ইউজ হয়েছিল, সেগুলো পড়েছিল, তো এখন সেগুলো মেজে নিই। আর রান্না করতে করতে যদি তুমি এই বাসন টাসনগুলো মেজে নিতে পারো তাহলে দেখবে খাওয়া দাওয়ার সময় কিন্তু অনেকটাই বাসন তোমার কমে যায়। আর এই যে দেখছো মাশরুমের কৌটোগুলো, আমি এগুলো কিন্তু ফেলি না, এগুলো রেখে দিই। অনেক সময় তোমার কাজে লাগে এই আদা রসুন পেঁয়াজ এগুলো ফ্রিজে স্টোর করে রাখার জন্য। তোমরা যদি টিফিনের মতন ইউজ করে থাকো তাহলে কিন্তু এগুলো বেশ ভালোই ব্যবহার করা যায়। তো আমি তাই কোনো জিনিসেই কোনো কন্টেনারই ফেলি না, সেগুলো রেখে দিই। কোনোটা গাছ লাগাই, কোনোটা আদা রসুন, কোনোটা লঙ্কা, এরকমভাবে আমি ব্যবহার করে থাকি। তো এখন দেখো ভালোভাবে টপ কাউন্টারটাও পুছে নিলাম। আর যেটুকু বাসন আছে সেগুলো ধুয়ে এখন রেখে নিই, তারপর স্নান টান করে তারপর আমি রান্নার কাজে হাত দেবো। আর বললাম যে আজকে সেরকম কিছু রান্না করব না, সেই জন্য আজকে খুব একটা তাড়াহুড়ো নেই। আর এখন এখানে দেখো আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখে দেবো গরম জলে। তো প্রথমে জানো তো এক প্যাকেট দিয়েছিলাম, তারপর আরেক প্যাকেট কিন্তু আমি ভিজিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের বাড়িতে যায় ছেলেরা আছে মেয়েরা আছে, তো সবাইকে দিয়েই আমরা খাওয়া দাওয়া করি। আর সব কিছু দেখবে দিয়ে যদি খাও সেই খাওয়ার আনন্দটা কিন্তু একদমই আলাদা, তো তার জন্যে। আর তারপর দেখো স্নান করার আগে আমি কিছু কাপড় ছিল যেগুলো এখন আমি ধুয়ে তারপর ওই যে সকালবেলায় দেখলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো এখন তোমার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলো রোদে মেলে দিয়ে তারপর আমি স্নান করে রান্নায় হাত দেবো। তো দেখো স্নান করে পুজো করে তারপর চলে এসেছি আমি তোমার রান্নাঘরে। আর রান্নাঘরে ওই যে বললাম আজকে সয়াবিন চিলি আর তোমার রাইস করেছিলাম, তো তার জন্য দেরি করেও রান্নাটা করলে কোনো ক্ষতি নাই, কারণ ছেলে তো তোমার আজ বাড়িতেই আছে শনিবার। তো দেখো এখন এইদিকে আমি সয়াবিন চিলিটা ভালোভাবে সয়াবিনটা তোমার ভেজে নিচ্ছি। আর যেরকম চিকেন পকোড়া করা হয় ঠিক সেরকমভাবেই তোমার সয়াবিনটা করা হয়। তো শুধু ব্যাস আমি কি ডিমটা স্কিপ করি, যেহেতু ডিমটা দিলে আমার ছেলে খেতে ভালোবাসে না আর ওর একটু আঁশটানি গন্ধ লাগে, তাই তো আমি ওই ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে করে থাকি। আর এদিকে রাইসের জন্য তোমার ক্যাপসিকাম, গাজর, তারপর তোমার বিনস আর কাজু বাদাম, কিশমিশ এগুলো ভেজে নিচ্ছি। আর এই রান্নাগুলো শেয়ার করার মতন কিছুই নেই, সবাই জানো আর সবাই হয়তো আমার থেকে বেটার করো। তো চলো এখন এদিকে আমি সয়াবিন চিলিটা বসিয়ে দিই। আর যেহেতু এটা চাইনিজ তার জন্য এটা হালকা করে ভেজে থাকি। আর আমার ঘরে খুব একটা চাইনিজ ফ্লেভার কেউ পছন্দ করে না, তো আমার ছেলে মাঝে মাঝে এই সয়াবিন চিলিটা খায় বলে তার আবদারে করে দিতে হয়।
আর এখন আমি দেখো এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এদিকে তোমার আমি লঙ্কা গুঁড়িটা দিয়ে থাকি, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা কালার হবার জন্যে। আর তার সাথে একটু গরম মশলা অ্যাড করি, আর সয়া সস, ভিনিগার, আর তোমার আমি টমেটোর সসটা একটু বেশি করে দিই। এটা চিলি করলেও কিন্তু আমার মিষ্টির মতনই হয়, যেহেতু ছেলে ঝাল খুব একটা খেতে ভালোবাসে না, তাই কুচি কুচি করে দু একখানা লঙ্কা আমি দিয়ে থাকি। তো দেখো গ্রেভিটা আমার হয়ে গেছে। আর এখন সয়াবিনগুলো অ্যাড করে দেবো। এরপর যে যেরকম গ্রেভি খাও সেই পরিমাণ জলটা অ্যাড করবে। তো যেহেতু আমি একটু চাপ চাপ করি তাই আমার কম পরিমাণেই জল দিই, আর কখনো কখনো এরকম শুকনোও করি। আর এটা কিন্তু খেতে সত্যিই চিকেন পকোড়ার মতনই লাগে, যারা করো তারা অবশ্যই জানবে। তো আজকে আমার লাঞ্চের মধ্যে দেখতেই পাচ্ছ রাইস, সয়াবিন চিলি আর পাকা আম। ব্যাস আজকের খাবারটা কিন্তু একদম জমে গেছিলো আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর আমাদের বাড়িতে যারা বাচ্চা কাচ্চা আছে তারা এইসব খাবার যখন করি আর সবাইকে যখন দিই ওদের কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বাবা মা বলতো সব কিছু দিয়ে খাওয়ার একটা আনন্দ আলাদা, নিজে একা খাওয়ার থেকে পাঁচজনকে দিয়ে যেটা খেয়ে আনন্দ আছে সেটা একা খাওয়ার মধ্যে নেই। তো ব্যাস সেই বাবা মায়ের শিক্ষাটাই আমি সব জায়গায় হয়তো মানে ব্যবহার করে থাকি। তো আমার বাবা খুবই ভালো মানুষ ছিল, সেটা আমি আমার মুখে হয়তো বলছি, তোমরা হয়তো ভাববে নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু না বলে থাকতে পারলাম না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।